ভাবুন তো, গ্রীষ্মের দুপুর, হঠাৎ আকাশ থেকে তুষার ঝরছে। কিন্তু এই তুষার ছুলেই মানুষ মুহূর্তে মারা যাচ্ছে। বিদ্যুৎ নেই, মোবাইল নেই, গাড়ি চলে না, আর রাস্তা জুড়ে পড়ে আছে মানুষের নিথর দেহ। এটা কোনো প্রাকৃতিক দুর্যোগ নয়, এটা মানুষের সৃষ্টি নয়, এটা এক ভয়ঙ্কর আক্রমণ, ভিন গ্রহ থেকে আসা অজানা শত্রুর। আজকের এই ভিডিওতে আমরা দেখব একজন বাবার অসহায় লড়াই, একটি শহরের নিঃশব্দ মৃত্যু, আর এমন এক সত্য যা জানলে আপনি শেষ পর্যন্ত চোখ সরাতে পারবেন না। চলুন শুরু করি এই ভয়ঙ্কর সাইফাই অ্যাপোক্যালিপস movie ইয়ং হাঙ্গিয়নের গল্প। একজন মানুষ সুরক্ষা পোশাক পরে রাস্তায় হাঁটছে। রাস্তা জুড়ে পড়ে আছে হিমে জমে মারা যাওয়া মানুষের লাশ। কোনো কোনো লাশ মাটিতে পড়ে আছে, হাতে এখনও মোবাইল ধরা। বোঝাই যায় বিপর্যয় আসার সময় তারা কিচ্ছু বুঝে ওঠার সুযোগ পায়নি। এই বিপর্যয়ের কারণ কোনো প্রাকৃতিক দুর্যোগ নয়, বরং মানবসৃষ্ট। তবে সেই মানবসৃষ্ট কথাটার মানে মানুষ নয়, বরং ভিন গ্রহের প্রাণী। এই কুৎসিত পোকাগুলো চরম ঠান্ডার সুযোগ নিয়ে হঠাৎ বেরিয়ে আসে এবং মানুষ শিকার করা শুরু করে। এটাই সদ্য মুক্তি পাওয়া sci fi apocalypse movie young হাঙ্গিওয়ান। হুয়ান তার বন্ধুর বাড়িতে আসে। সবাই মিলে আনন্দ করে খেলছিল। হঠাৎ করে বিদ্যুৎ চলে যায়। হুয়ান মোবাইল বের করে টর্চ চালাতে যায়, কিন্তু দেখে তার মোবাইল কাজ করছে না। বন্ধুদের মোবাইলও একই অবস্থা। টর্চ লাইট বের করেও দেখে সেটাও জ্বলে না। এই সময় তার্নর কানে অদ্ভুত এক শব্দ আসে। বাইরে বারবার ধাম ধাম শব্দ হচ্ছে, যেন কেউ লোহা পেটাচ্ছে। তখনই তার্নর স্ত্রী চিৎকার করে বলে, পাশের বাড়ির প্রতিবেশী অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেছে। সবাই আকাশের দিকে তাকায়। এখন তো গ্রীষ্মকাল, তাহলে আকাশ থেকে তুষার পড়ছে কেন? তার্ন দরজা খুলে মানুষটাকে বাঁচাতে যায়। ঠিক তখনই বাইরে গাড়ির শব্দ সবার নজর কেড়ে নেয়। এই শব্দটা খুব পরিচিত। তখন তারা বুঝতে পারে ওই ধাম ধাম শব্দ আসলে কোথা থেকে আসছিল। বাইরে ঠিক কী ঘটছে কেউ জানে না, কিন্তু সবাই বুঝতে পারে এই তুষার ভীষণ অস্বাভাবিক, বড় কোনো বিপদ ঘটেছে। তাই তারা ঘরের ভেতরেই আলোচনা করতে থাকে। এমন সময় এক বন্ধু নিজের পরিবারের কথা ভেবে চুপি চুপি দরজা খুলে বাইরে বেরিয়ে যায়, কিন্তু বের হওয়ার কয়েক সেকেন্ডের মধ্যেই সে মাটিতে লুটিয়ে পড়ে মারা যায়। এরপর আর কেউ বাইরে যাওয়ার সাহস পায় না। সবাই নিচতলায় এসে বসে। হঠাৎ তারা শুনতে পায় বেসমেন্ট দিক থেকে দরজায় কেউ জোরে জোরে ধাক্কা দিচ্ছে। ওই পথটা গ্যারেজের দিকে যায়। তার্ন আলমারি সরাতেই আরও পরিষ্কারভাবে সাহায্যের চিৎকার শোনা যায়। দেখা যায় দরজার বাইরে একজন ডেলিভারি বয়, শাউলি। একটু আগে সে তাদের খাবার দিয়ে গিয়েছিল। পরে তার গাড়ি নষ্ট হয়ে যায়, তাই সে গ্যারেজে নিজের সাইকেল ঠিক করছিল। এই কারণেই সে বেঁচে যায়। তার্ন খুব সাবধানী মানুষ। সে বন্দুক তাক করে রাখে। শাউলির হাতে কোনো অস্ত্র নেই বুঝে তবেই তাকে ভেতরে ঢুকতে দেয়। এরপর হুয়ান সেই পথ দিয়ে গ্যারেজে যায়। তার মেয়ে এখনও তার প্রাক্তন স্ত্রীর বাড়িতে। মেয়ের অবস্থা দেখতে তাকে অবশ্যই সেখানে যেতে হবে। এই কথা শুনে তার্ন তাকে সাহায্য করতে রাজি হয়।
দুজন গাড়ির কাছে যায়, কিন্তু দেখে গাড়ি স্টার্ট নিচ্ছে না। হুয়ান ভীষণ ভয় পেয়ে যায়। শেষমেশ তারা আবার ঘরে ফিরে আসে। তার্নু শুধু এই বাড়ির মালিকই নয়, সে একজন ইঞ্জিনিয়ারও। এখন কোনো বৈদ্যুতিক জিনিসই কাজ করছে না। সে বই ঘেঁটে একটি ব্যাখ্যা খুঁজে পায়। তার মতে সম্ভবত সূর্যের তীব্র ঝড় বা সৌরঝড়ের কারণে সব ইলেকট্রিক যন্ত্র অচল হয়ে গেছে। এই কথা শুনে হুয়ান হতাশ হয়ে জানালার দিকে তাকায়। হঠাৎ সে দেখে সামনের বাড়ির এক প্রতিবেশী এখনও জীবিত। প্রতিবেশীও তাদের দেখে ভীষণ খুশি হয়ে হাত নেড়ে ডাকতে থাকে।
তারা শুধু হাতের ইশারায় প্রতিবেশীকে বোঝাতে চেয়েছিল যেন সে কোনোভাবেই জানালা না খোলে, কিন্তু তাদেরই চেষ্টা ব্যর্থ হয়। এই দৃশ্য দেখে হুয়ান আরও বেশি চিন্তিত হয়ে পড়ে তার মেয়েকে নিয়ে। যদিও গাড়ি চালানো সম্ভব নয়, তবুও হুয়ান ঠিক করে সে হেঁটেই রওনা দেবে। সবাই মিলে হুয়ানের ব্যাকপ্যাকে প্রয়োজনীয় জিনিসপত্র ভরে দেয়। এরপর টেপ দিয়ে তার হাত পা ভালোভাবে পেঁচিয়ে দেয়, যেন তার শরীর বা রক্তের সঙ্গে বাইরের কিছু স্পর্শ না করে। তার্নো একটি গ্যাস মাস্ক বের করে দেয়। এই মাস্ক পুরো নিরাপদ না হলেও কিছুটা হলেও কাজে আসবে। ঠিক তখনই তাদের বন্ধু ওমার হঠাৎ বন্দুক তাক করে হুয়ানের দিকে, কারণ গ্যাস মাস্কটা আসলে ওমারের। সে নিজের জিনিস ফেরত নিতে চায়। সেখানে উপস্থিত সবাই একে অপরকে বিশ ত্রিশ বছর ধরে চেনে, শুধু ওমারই সদ্য এই দলে যোগ দিয়েছে, তাই সে কাউকেই পুরোপুরি বিশ্বাস করে না। তবে ওমার বন্দুক চালাতে জানে না, তাই তার এই হুমকি শেষ পর্যন্ত কোনো কাজে আসে না। হুয়ান যখন গ্যারেজে পৌঁছে যায় তখন সবাই তার পেছনে দাঁড়িয়ে তাকে সাহস যোগাতে থাকে। হুয়ান আটসাট সুরক্ষা পোশাক ও মাস্ক পরে নিরাপদে ঘর থেকে বেরিয়ে যায়। কিন্তু শহরের চিত্র ভয়ঙ্কর, চারদিকে শুধু লাশ, যেন পুরো শহরটাই এক মৃত নগরীতে পরিণত হয়েছে। বাড়িতে ফিরে স্ত্রীকে সতর্ক করার জন্য হুয়ানকে প্রায় দশ কিলোমিটার হেঁটে যেতে হবে। হাঁটতে হাঁটতে হঠাৎ সে কারো শীষ দেওয়ার শব্দ শোনে। সাবধানে পেছনে তাকিয়ে কিছুই দেখতে পায় না। আবার শীষ শোনার পর সে বুঝতে পারে সেটা আসলে বৈদ্যুতিক বক্সের পাশে রাখা অ্যালুমিনিয়ামের মই। বাতাসে দুলে সেটি তারের ঢাকনার সঙ্গে ঘষা লেগে শীষের মতো শব্দ করছিল। বিষয়টা বুঝে সে আবার হাঁটা শুরু করে। কিছুক্ষণ পর তুষার আরও ঘন হয়ে পড়ে। হঠাৎ আবার দুবার শীষের শব্দ শোনা যায়। এবার পেছনে তাকিয়ে সে স্পষ্টভাবে একটি মানুষের ছায়া দেখতে পায়। মনে হয় লোকটি হেলমেট পরা এবং হাতে বন্দুক আছে। বিপদ ভেবে হুয়ান গতি বাড়ায়। সৌভাগ্যক্রমে সেই ছায়ামূর্তি তাকে অনুসরণ করে না। পথে হুয়ান ট্রেনে আটকে পড়া কয়েকজন মানুষের সঙ্গে দেখা পায়। প্রায় দুই ঘন্টা হাঁটার পর সে অবশেষে নিজের বাড়ির নিচে পৌঁছায়। বিল্ডিংয়ে ঢুকেই সে একটি অদ্ভুত ছোট কুকুরের লাশ দেখতে পায়। কুকুরটির মাথায় হেলমেট, শরীরে অনেক প্লাস্টিক বাঁধা। মনে হয় কেউ কুকুরটিকে দিয়ে পরীক্ষা চালিয়েছিল। সিঁড়ি দিয়ে ঢুকতেই সে হাতুড়ি দিয়ে আঘাত করার শব্দ শোনে। তাহলে কি এই বিল্ডিংয়েও এখনও কেউ বেঁচে আছে? নিচতলায় উঠে সে দেখে কয়েকজন লোক দরজার তালা ভাঙার চেষ্টা করছে। বোঝাই যায় দুর্যোগের সুযোগে লুটপাট শুরু হয়ে গেছে। হুয়ান নিজেকে প্রকাশ না করে চুপচাপ এগিয়ে যায়। তার একটাই আশা, স্ত্রী যেন বাইরে না যায়। কিন্তু একটু সামনে যেতেই সে অনেক মানুষের একসঙ্গে কিছু পড়ার শব্দ শোনে। মনে হয় সবাই একসঙ্গে প্রার্থনা করছে।
দ্বিতীয় তলায় উঠে সে দেখে অনেক মানুষ হাতে মোমবাতি নিয়ে চোখ বন্ধ করে সারিবদ্ধভাবে বসে এই দুর্যোগ থেকে রক্ষা পাওয়ার জন্য প্রার্থনা করছে। হুয়ান থামে না, সোজা উপরের দিকে উঠে যায়। কিন্তু অবশেষে নিজের ফ্ল্যাটে পৌঁছে সে ভীষণ অস্থির হয়ে পড়ে। দরজাটা ঠিকমতো বন্ধ নয়, তালাও দেওয়া নেই। এর মানে তার স্ত্রী বাইরে গিয়েছিল। সে বারবার স্ত্রী আর মেয়ের নাম ধরে ডাকতে থাকে, কিন্তু কেউই সাড়া দেয় না। এক রাতেই সে তার স্ত্রী ও মেয়েকে হারিয়েছে। মেয়ের ছবির দিকে তাকিয়ে তার ভীষণ আফসোস হয়। বন্ধুর বাড়িতে তাস খেলতে যাওয়াটাই ছিল তার সবচেয়ে বড় ভুল। এমন সময় হঠাৎ বাইরে থেকে একটা শব্দ আসে। হুয়ানের মনে হয় হয়তো তার স্ত্রী ফিরে এসেছে। সে তাড়াতাড়ি বাইরে যায়, কিন্তু সেখানে সে দেখে এক অচেনা লোক কিছু একটা খুঁজছে। লোকটি বলে সে কিছুই জানে না, শুধু কেউ তাকে এখানে পাঠিয়েছে।
এরপর আরও দুজন প্রতিবেশী হঠাৎ ভেতরে ঢুকে পড়ে। তারা হুয়ানকে বলে লোকটাকে ছেড়ে দিতে এবং ব্যাখ্যা করে যে এই লোকটাকে আসলে হুয়ানের স্ত্রীই পাঠিয়েছিল। স্ত্রী নিরাপদ আছে এ কথা শুনে হুয়ান সঙ্গে সঙ্গে লোকটাকে ছেড়ে দেয়। কিন্তু সেই অচেনা লোকটি হুয়ানের হাতের পেছনে লেগে থাকা মুরগির রক্ত লক্ষ্য করে। তখনই হুয়ানও বুঝতে পারে এই রক্ত তার কোনো ক্ষতি করেনি। মনে হচ্ছে রক্ত মাটিতে পড়ে যাওয়ার পর আর বিষাক্ত থাকে না। ঠিক তখনই হুয়ানের স্ত্রী বাড়ি ফিরে আসে, কিন্তু সে একটি খুব খারাপ খবর নিয়ে আসে। সে প্রথমে তিনজন প্রতিবেশীকে ঘর থেকে বের করে দেয়। তারপর হুয়ানকে জিজ্ঞেস করে, তোমার সঙ্গে আমাদের মেয়ে নেই কেন? কথাবার্তার পর জানা যায় মেয়েটি এক সহপাঠীর বাড়িতে খেতে গিয়েছিল। স্ত্রী হুয়ানকে তখন মেসেজে ঠিকানা পাঠিয়েছিল এবং বলেছিল খাওয়া শেষ হলে যেন হুয়ান গিয়ে মেয়েকে নিয়ে আসে। কিন্তু তখন হুয়ান বন্ধুদের সঙ্গে তাস খেলায় এতটাই মেতেছিল যে মেসেজটা শুধু এক নজর দেখেছিল, খুলে পড়েনি। উপরন্তু স্ত্রী শুধু ঠিকানাটা ফরওয়ার্ড করেছিল, তাই হুয়ান খাটো করে দেখেও নেয়নি। এখন মোবাইলও চালু হচ্ছে না, ফলে দুজনের কেউই জানে না মেয়েটা ঠিক কোথায় গিয়েছিল। শেষমেশ হুয়ানের মাথায় একটা উপায় আসে। সে স্ত্রীকে জিজ্ঞেস করে মেয়ের সেই সহপাঠীকে সে চেনে কিনা। স্ত্রী সঙ্গে সঙ্গে নাম বলে দেয়। তখন হুয়ান সিদ্ধান্ত নেয় সে মেয়ের স্কুলে যাবে, হয়তো সেখান থেকে সেই সহপাঠীর ঠিকানা জানা যাবে। কিন্তু হুয়ান দরজা খুলতেই পুরো বিল্ডিংয়ের বেঁচে যাওয়া মানুষগুলো তাকে ঘিরে ফেলে। তারা জিজ্ঞেস করে, তুমি বাইরে গিয়ে আবার ফিরেই এলে কিভাবে? হুয়ান জানায় পুরো শরীর ঢেকে আর মাস্ক পরে নিলেই বাইরে যাওয়া যায়। সবাই দেখে যে হুয়ানের কিছু হয়নি। সে তখন ভিড় ঠেলে বেরিয়ে যেতে চায়। ঠিক সেই সময় এক টাকমাথা লোক তাকে আটকায়। সে বলে, এখন এই অ্যাপার্টমেন্টে আর পানি নেই, তোমার মাস্কটা আমাদের দিতে হবে যাতে আমরা বাইরে গিয়ে পানি আনতে পারি। বাকিরাও চারদিক থেকে হুয়ানকে ঘিরে ধরে, হুমকি দিতে থাকে, সবাইকে বাঁচানোই নাকি বড় কথা। স্পষ্ট বোঝা যায় মাস্ক না দিলে হুয়ান এখান থেকে বেরোতে পারবে না। বাধ্য হয়ে হুয়ান ব্যাগ খুলতে যায়, কিন্তু ব্যাগ থেকে সে হঠাৎ একটি পিস্তল বের করে। হাতে বন্দুক আসতেই সে ও তার স্ত্রী ভিড় ঠেলে বেরিয়ে যায়। তারা দৌড়ে দ্বিতীয় তলার একটি ঘরে ঢুকে পড়ে।
বাইরে লোকজন দরজায় আঘাত করতে থাকে। শেষ পর্যন্ত হুয়ান মাস্কটা স্ত্রীর মুখে পরিয়ে দেয় এবং তাকে জানালা দিয়ে বের হয়ে স্কুলে যেতে বলে। স্ত্রী চলে যাওয়ার পর দরজাটা আর বেশি সময় টিকবে না বোঝা যায়। হুয়ান প্লাস্টিকের ব্যাগ হাতে নেয়, যেন সে কিছু একটা বুঝে গেছে। ঠিক তখনই দরজাটা ভেঙে যায়। হুয়ান এক হাতে প্লাস্টিকের ব্যাগ আর অন্য হাতে একটি চেয়ার তুলে ধরে। পরের মুহূর্তেই সে কাঁচ ভেঙে দেয়। ভয় পেয়ে লোকগুলো সঙ্গে সঙ্গে ঘর ছেড়ে পালায়। হুয়ান দ্রুত প্লাস্টিকের ব্যাগটা মাথায় পরে জানালা দিয়ে লাফ দিয়ে নিচে গাড়ির ওপর পড়ে। সে সফলভাবে বিল্ডিং থেকে বেরিয়ে আসে, কিন্তু সঙ্গে সঙ্গে তার দম বন্ধ হয়ে আসতে থাকে। কয়েক কদম হাঁটার পরই সে মাটিতে লুটিয়ে পড়ে। মাটিতে পড়ে থাকতে থাকতে সে দেখে আকাশে একটি লাল আলো ছোড়া হয়েছে। সেই আলোয় দুজন মানুষের ছায়া ফুটে ওঠে। ঠিক পরের মুহূর্তেই সে আবার চোখ খুলে দেখে সে একটি গাড়ির ভেতর বসে আছে। পাশে দুজন মানুষ দমকল বাহিনীর পোশাক পরে, মুখে মাস্ক, তার দিকে তাকিয়ে আছে। হুয়ানের মনে হয় বুঝি তাকে ফায়ার সার্ভিস উদ্ধার করেছে। কিন্তু ড্রাইভার যখন মুখের মাস্ক খুলে ফেলে, দেখা যায় সে তার তাস খেলার বন্ধু লাউলেই, আর গাড়ির ভেতরেই তার স্ত্রীও বসে আছে। স্ত্রী জানায় রাস্তায় হঠাৎ লাউলেইয়ের সঙ্গে তার দেখা হয়। তারপর দুজনে মিলে হুয়ানকে খুঁজতে বের হয়। কিন্তু হুয়ানের মনে প্রশ্ন জাগে, গাড়িটা চলল কিভাবে? তখন লাউলেই নিজের অভিজ্ঞতার কথা বলে। হুয়ান চলে যাওয়ার পর সে প্লাস্টিকের বোতল দিয়ে একটি নিজস্ব মাস্ক বানায়। তারপর সে ডেলিভারি বয়ের কাছ থেকে সাইকেল ধার নিতে যায় বাইরে খাবার আর পানি খুঁজতে যাওয়ার জন্য। কিন্তু সাইকেলটা আসতেই সবাই এক অদ্ভুত ব্যাপার লক্ষ্য করে। সব ইলেকট্রনিক জিনিস কাজ না করলেও সাইকেলের লাইট জ্বলছে। লাউলেই সঙ্গে সঙ্গে লাইটের বাল্ব খুলে দেখে ওটা আসলে সাধারণ ফিলামেন্ট বাল্ব। এই আবিষ্কার থেকে সে বড় একটি ব্যাটারি বের করে, তার কেটে সেটাকে যন্ত্রের সঙ্গে জুড়ে দেয়। অবাক করার মতোভাবে বিদ্যুৎ চলে আসে। এই পদ্ধতি ব্যবহার করেই লাউলেই শেষ পর্যন্ত।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি একটুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।